অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যত্থানে ঘটাকালে সেনা অভ্যুত্থান তো আর খারে আছে মার্বেল খেলে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা সেনাভোর্ধনকারী বিপ্লবীদের তরফে কিছু লোক প্রাণ হারা এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক পতনের খবর জানার পর লাখো লাখো লোক মানে দেশের রাস্তা বন শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের আমরা তো এই সমস্ত লোকজনকে ডেকে নিয়ে শত আসিনি ভাবে লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আস এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পল্লিয়া রাস্তের বক্তৃব সামরিক অভ্যত এবং পরবর্তীতে সাত বৈশালী প্রতিক্রিয়াশীল কুচকের কুচক্রীদের কুদাতার বিরুদ্ধে ঘটা সেভেন নভেম্বরের জনতার বিপ্লব এগুলো সব একই সূত্রে গাথা